আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, এই ভাই আমাদের থেকে একটা Pixel seven নিল, তো আমরা একটু তাদের সাথে কথা বলবো। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই আপনার নাম?
মেহেদী হাসান জয়, কালিয়াকৈর, গাজীপুর।
কোথা থেকে আসছেন? গাজীপুর কালিয়াকৈর থেকে আসছেন। অনেকেই ভাই ব্রাদার আছেন এই ভিডিওটা দেখে অবশ্যই কালিয়াকৈর গাজীপুর যারা আছেন একটু লাইক কমেন্ট শেয়ার করে দেবেন। ভাইয়া আপনি তো ইউজ করবেন, এই ফোনটা আপনার থেকে কত নিছে?
জি, সাতাশ হাজার একশো।
সাতাশ হাজার একশো চার্জার নিছেন, টোটাল উনত্রিশ হাজার একশো টাকা আপনি পুরো কমপ্লিট হয়েছে। আচ্ছা, আপনার নাম?
পিয়াস।
পিয়াস ভাই। পিয়াস ভাই, আপনি এই ফোনটাতে সাত দিনের রিপ্লেসমেন্ট গ্যারান্টি ওয়ারেন্টি আছে, নেটওয়ার্কের জন্য দশ দিন, ওইটা আপনাকে বলে দিছি, মেমোতে লিখে দিছি। আপনি তো মনে করেন যে ফোন কিনতে আসলেন, ভিডিও দেখেন কতদিন যাবত?
দুই তিন মাস যাবত ভিডিও দেখি।
দুই তিন মাস যাবত। আজকে ট্রাস্ট করে চলে আসছেন, তো আইসা কেমন পাইলেন? মানে আমাদের কথাবার্তা বা আপনার থেকে কি বেশি চাইছে?
না, আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ। এই সেট সেটটা যেটা নিছেন এটা হচ্ছে আপনার আট একশো আঠাশ, এই স্টিকারটা থাকবে, এই স্টিকারটা উড়ায় দাও, ঠিক আছে? আমাদের কাছ থেকে যারা ফোন কিনে আমরা গ্যারান্টি ওয়ারেন্টিটা মেমোতে লিখে দিই, বুঝাই দিই। এটা কি আপনার কাছে কি মনে হয়েছে? অনেক দোকানে তো কিনছেন, এর আগে বাইরেও তো কিনছেন, এই জিনিসটা ভালো না?
হ্যাঁ
আপনার সব কিছু বুঝাইছে, আপনার ক্যামেরা থেকে display, fingerprint A to Z check করার পরে কিন্তু আপনি স্যাটিসফাই হওয়ার পরেই আপনি কিনছেন।
হ্যাঁ, দেখ,
এমন না যে ভাই তাড়াতাড়ি নেন, যান ইয়া করেন।
না।
অনেক সময় ভিড়ভাট্টা থাকে তো দোকানে, অনেকেই আসে, দেখা যায় ভিড় থাকলে এই যে ফ্রি সময় আইছেন আপনি কি সুন্দর আরামে কিনতে পারলেন। তো প্রিয় দর্শক, যারা গাজীপুর বা চৌরাস্তার এদিকে থাকেন ভাইয়াদের জন্য দোয়া করবেন, আর আপনারা ভিডিওটা লাইক কমেন্ট শেয়ার করে দেবেন। তো প্রিয় দর্শক, আমাদের হচ্ছে রাধুকা ইন্টারন্যাশনাল বসুন্ধরা সিটিতে দোকান। তো ভাইয়েরা নিল Pixel seven, আমাদের কিন্তু সিক্স, তারপরে সিক্স এ, সেভেন, এই ধরনের অনেকগুলো মডেলই আমাদের কাছে আসছে অলরেডি। যারা আমাদের থেকে সিক্স প্রো আসার কথা, তারপরে স্যামসাং এর যে কোনো ফোন আপনাদের যদি দরকার পড়ে একটা সেভেন উঠাই দাও। ভাইয়েরা যে কালার নিল, এটা হোয়াইট কালার, এটা সেভেন এ, কারণ ওরা সেভেন নিচ্ছে। তো আমাদের কাছে কিন্তু প্রত্যেকটা ফোনই আমরা চেক আউট করে তারপরে কিন্তু আপনাদের জন্য ভিডিওতে রেডি করি। আর আমাদের যে প্রাইসগুলো থাকে এটা ফিক্সড প্রাইস। আজকে বৃহস্পতিবার আমাদের অফার ছিল না, তারপরেও আমরা কিন্তু অফার ছিল না ভাই, আজকে কিন্তু অফারই দেওয়া হয়েছে। আপনার ভাইয়ের হাসিটা অনেক সুন্দর। তো প্রিয় দর্শক, আপনারা যখনই আসবেন একটু জেনে আসবেন, যখন আমাদের অফার থাকে অবশ্যই যোগাযোগ করবেন। যারা দোকানে আসতে একটু প্রবলেম হয় তারা এই দায়িত্বটা আমাকে দিবেন। আপনারা যারা সুন্দরবন কুরিয়ারে শুধু আমরা নিতে পারবেন, আপনারা সুন্দরবন কুরিয়ার নিলে দুই হাজার চল্লিশ টাকা পাঠাইলে আপনার নাম, ফোন নাম্বার, অ্যাড্রেস দিলে আপনার সেটটা আপনার এরিয়া চলে যাবে। যেই টাকা কন্ডিশন থাকবে ওই টাকার উপরে হাজারে দশ টাকা করে চার্জ নিয়ে আপনি কন্ডিশন ওখান থেকে দেখে নিতে পারবেন, যেই অপশনটা কুরিয়ারে কন্ডিশনে যদি ফোন যায় সেক্ষেত্রে দেয় না, সেটা কিন্তু আমরা দিচ্ছি, কারণ আমাদের ফোনের প্রতি কনফিডেন্স আছে। আর আপনারাও ওখান থেকে দেখে খুলে যেই গ্যারান্টি ওয়ারেন্টিটা থাকে অবশ্যই ওখান থেকে বুঝে তারপরে নিতে পারবেন। তো দোয়া করবেন আমাদের জন্য, যাতে আপনাদের জন্য নেক্সট আজকে ফ্রাইডেতে চমৎকার একটি ভিডিও দিতে পারি। আপনারা লাইক কমেন্ট শেয়ার করে দেবেন। যারা নতুন আছেন অবশ্যই আমাদের ভিডিওটা দু একদিন দেখার পরে আপনি একটা ডিসিশন নেবেন, জানবেন আমাদের ব্যাপারে, জানার পরেই আপনি কথা বলবেন। ওনারা কিন্তু টাকা পয়সা এই যে দেখছেন গন্তাছে, তো টাকা পয়সা নিয়ে আসছে। আর আপনাদের দোয়া থাকবো, আপনারা দোয়া করবেন। আপনাদের দোয়ার জন্যই আমাদের ছাব্বিশ সাতাইশ হাজার সাবস্ক্রাইবের দিকে আমরা পা বাড়াচ্ছি, আমাদের একটা পরিবারের মতো হয়ে গেছে। তো ভালো থাকবেন, দোয়া করবেন। কোন মডেল লাগবে অবশ্যই হোয়াটসঅ্যাপে আমার নাম্বারে জানাই দিবেন, zero one triple seven eight one six five double seven, এই নাম্বারটাতে আমাদেরকে পেয়ে যাবেন। আমাদের দোকানে ইউজ পরিমাণ সার্ভিসিং বা নতুন ফোনের অনেক কাস্টমার আছে। আমাদের দোকান হচ্ছে বসুন্ধরা সিটিতে রাদুগা ইন্টারন্যাশনাল বেজমেন্ট ওয়ান, বাহাত্তর নম্বর দোকান। তো আল্লাহ হাফেজ, ভালো থাকবেন, দোয়া করবেন আমাদের জন্য। আসসালামু আলাইকুম।